আমরা সকলের সাক্ষ্য শুনলাম যে ঈশ্বর আমাদের জীবনে কীরকম কার্য করে থাকে, আর ঈশ্বর প্রতিটা মুহূর্তে আমাদের সাথে আছে এবং আমাদেরকে আশীর্বাদ করছে। আর এখন আমরা একটা বড় সাক্ষ্য শুনে নেব। আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম যে অনিতা পিসি, অনিতা পিসির ছেলে ছেলে এইরকম বলতাম, আপনারা নামটা শুনেছেন, কিন্তু তা ওনার চেহারা এবং মুখের সাথে আপনাদের পরিচয় নেই। আজকে সেই আন্টি আমাদের সাথে আছেন, সেই অনিতা আন্টি এসেছেন, উনি ওনার সেই সাক্ষ্য নিজের মুখে দেবেন।
সবাইকে জয় যিশু। আমরা এতক্ষণ অনেক সাক্ষ্য শুনলাম, তাই না? যে অনেকের অনেক সমস্যা ঈশ্বর সমাধান করেছে, কিন্তু আমি যে সাক্ষ্যটা বলতে যাচ্ছি সেটা আমরা বাইবেলে দেখেছি যে মৃতকে জীবন দিয়েছে, তাই না? তা সেটা আমার জীবনে বাস্তব প্রভু করেছে। আমার জীবনে সেই প্রভু মহান কাজটি করে এবং আমাকে তার কাছে এনেছে। আর সত্যি আমি মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমি সেই সাক্ষ্যটা ছোট্ট মতো করে তুলে ধরবো, কারণ আমি একটা হিন্দু পরিবার থেকে এসেছি, আর আমি তখন একটা ছোট্ট বাচ্চাদের দেখাশোনার আয়ার কাজ করতাম। আর দ্বিতীয়ত আমার স্বামীর সাথে আমার মানে আলাদা একটা সম্পর্ক ছিল, বলতে স্বামী তার বাড়ি থাকতো, আমি আমার মায়ের বাড়িতে থাকতাম বাচ্চাকে নিয়ে। আর সেই সময়তে আমার ছেলে যখন আঠেরো বছর বয়স হয়, তখন ছেলে একটা প্রায় অসুস্থ হতো, অনেক অনেকবার, ছোট থেকে জন্ডিস থেকে আরম্ভ করে নিউমোনিয়া থেকে আরম্ভ করে পাগলা কুকুরে কামড়ানো থেকে আরম্ভ করে সব কিছু ওর জীবন হয়ে গেছে। কিন্তু শেষ জীবনে যে ঈশ্বরের এরকম পরিকল্পনা ছিল আমি জানি না। আমি আগে যেরকম সবাইকে ডাকতাম, দেব দেবতার পুজো করতাম, আরাধনা করতাম, মানে ওটা একটা কি খুব নেশা টাইপের করতাম, কিন্তু তখন জানতাম না যে তার উপরেও যে সৃষ্টিকর্তা আছেন। আমরা যাদের করতাম তারা, আমরা তাদেরকে সৃষ্টি করে তাদের পুজো করতাম, কিন্তু আমাদের যে সৃষ্টি করেছে তাকে আমরা জানতাম না। আর সেই মহান ঈশ্বর আমার জীবনে সেই কাজটি করেছেন এবং আমাকে নিয়ে এসেছেন। আমার ছেলে যখন আঠেরো বছর হয়, সব রোগের পরে তার জীবনে এলো ক্যান্সার। আপনারা হয়তো শুনেছেন ক্যান্সার অনেক রকমের আছে, আর ক্যান্সারের কোনো অ্যান্সার নেই, কোনো অ্যান্সার নেই। হয়তো ডাক্তার আজ বলবে দুদিন, চার দিন, পাঁচ দিন, আর কন্টিনিউ মেডিসিন খেয়ে যেতে হয়। কিন্তু আমার সন্তানকে ঈশ্বর উইদাউট মেডিসিনে বাঁচিয়েছে। ঈশ্বরকে আমি মানে কি ভাষায় ধন্যবাদ দেবো আমি আর বলে পারি না। যাই হোক, দু হাজার যখন ছেলে আঠেরো বছর বয়স হয়, তখন তার জীবনে সেই মহামারী রোগটি আসে।
যখন তার বায়োপসি করা হয়, বায়োপসিতে যখন ধরা পড়ে, আমার একটা দিদি মেডিসিন মানে নার্সিং লাইনে কাজ করে এবং সেই এই জিনিসটাকে হ্যান্ডেলিং করেছে। দিদি যখন আমাকে বলছে যে ওর বায়োপসিতে এরকম ধরা পড়েছে আর আমি একা, আমার ব্যাক সাইডে কোনো ইনকাম নেই, একটা আয়ের কাছে কত রোজগার হবে, যখন এই কথা শুনে আমার পায়ের মাটি সরে গেছে। আমি তখন বলছি আমি কি করবো এই বাচ্চাকে নিয়ে, এর তো প্রচুর টাকার দরকার, এর রোগ তো রাজার রোগ, এর অনেক খরচা, কিন্তু আমি জানি না এটা ঈশ্বরের পরিকল্পনা। এবার যখন এরকম হয় তখন আমি সবাইকে জানালাম এই এই ব্যাপার হয়েছে। তখন যে যার মতো সবাই সব কথা বলছে, এবং যেহেতু আমি স্বামীর সাথে আলাদা ছিলাম বলে আমাকে অনেকে বলেছে যে আজকে মায়ের জন্য সন্তান এই রোগে আক্রান্ত হয়েছে, কিন্তু আমি জানি না যে এটা ঈশ্বরের পরিকল্পনা। তা সত্যি তখন নানান লোকের নানান কথা আমি শুনেছি। শোনার পরে যখন যাই হোক ঈশ্বর তার মাধ্যম অনেকের লোকের মাধ্যম দিয়ে তার কেমোর ব্যবস্থা করে দিল, এবং তার কেমো দিতে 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 ডক্টর বলেছে ষোলোটা কেমো দিতে হবে। এবার আমি কেমো দেবো কোথায় দেবো, এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, অনেক ওষুধের প্রয়োজন, কেমোর অনেক দাম, আমি কোথা থেকে পাবো? এক একটা কেমো তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দাম আছে, আমি কোথা থেকে পাবো? তারপরে যাই হোক কোনো রকম হাজরা চিত্তরঞ্জনে কোনো রকম চান্স পেলাম। ইতিমধ্যে আমার একটা দাদার সাথে পরিচয় হলো, তিনি মেডিসিন লাইনে কাজ করতেন, তিনি আমাকে অনেক হেল্প করেছেন এবং দিদি আমাকে হেল্প করেছেন। কিন্তু সেই সময়তে আমি জানি না আমার মহান ঈশ্বরের এত সুন্দর পরিকল্পনা, যখন আমি বারোটা কেমো দিই তখন আমার ছেলে একদম অসুস্থ আরো হয়ে যাচ্ছে। আমার বাড়ির লোক হয়তো শ্বশুর বাড়ির লোক কিছুটা জানে, সবটা জানতো না তখন যে কেমোর শেষ দিকটা কি হতে যাচ্ছে। ডাক্তারও বলছে যে ওকে এবার ভর্তি করে দিন। আর দ্বিতীয়ত যখন আমি কেমো দিতে যেতাম, আমার পরিচিত লোক আরেকজনও যেত, আমি যেখান থেকে আমার বাপের বাড়ি সেখান থেকে আরেকটা লোকও কেমো দিতে যেত এবং দুজনেই একসাথে কেমো দিতে যেত। আর যেহেতু আমার ছেলে অনেক লম্বা চড়া ছিল, অনেক লম্বা, প্রায় ছ ফুটের কাছে লম্বা, ওকে ডাক্তাররা হিরো হিরো বলে ডাকতো। আর যখন ও কেমো দিত, আর কেমো দেওয়ার পরে খুব কষ্ট হতো, আবার বাড়ি নিয়ে এসে আবার আমি দিয়ে কাজে চলে যেতাম। যাই হোক, এইভাবে দিন প্রতিদিন যেতে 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 তখন ওর কন্ডিশন খুব খারাপের দিকে যাচ্ছিল। তখন আমি এইভাবে হরিণা, আমার মানিকপুর যেখানে church আছে সেখানে আমার বাপের বাড়ি, আর বালিগঞ্জ হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আমি যখন বাপের বাড়িতে থাকি, বাপের বাড়ি থেকে যখন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে, যাই হোক আমি রাজপুর বাজারে কোনো একটা কিছু কিনতে যাচ্ছিলাম বিকেলের দিকে, তখন আমার এক খ্রিস্টান ভাই, সে এখন নেই, এই পৃথিবীতেই নেই সে। সে আমাকে মানে ছোটবেলাকার বন্ধু ভাই সবই একই একই রকম। তখন আমাকে বলছে, দিদি তুই কোথায় যাচ্ছিস? যখন আমাকে বলেছে তখন আমার দুটো চোখ দিয়ে জল ঝরঝর করে পড়ে যাচ্ছে। তখন আমি বললাম, যার সন্তান এরকম, কোথায় যাচ্ছিস, কেমন আছিস, এই দুটো প্রশ্ন একসাথে করলো। তখন আমি আমার চোখ দিয়ে জল ঝরঝর করে পড়লো। আর তখন আমি বললাম, যার সন্তানের এরকম অবস্থা তার মা কেমন থাকতে পারে। তখন আমাকে একটাই কথা বললো যে, দিদি তুই তো সব করেছিস। আমি বললাম, হ্যাঁ আমি সবার দরজায় গিয়েছি, কিন্তু কারোর দরজায় আমি সাড়া পাইনি। তখন আমাকে বললো, বলে সবার কাছে যখন গেছিস একবার এখানে আমাদের এখানে একটা জায়গায় যা, আমাদের পাস্টার সুধাকর সাহানির বাড়িতে তখন প্রার্থনা হয়, বলে ওখানে নিয়ে আয়, নিয়ে আয় বিশ্বাস সহকারে। এবার আমার ছেলে যেহেতু আঠেরো বছর তো জানে, তখন তার আগে আমি ওকে দু বছর বিষ্ণুপুর শিক্ষার সঙ্গে, যেটা খ্রিস্টান মিশনারি স্কুলে পড়িয়েছিলাম, তখন ও জানতো যে প্রেয়ারটা কি জিনিস। আমি যখন ওকে গিয়ে একবার বললাম যে বাবু এখানে একটা জায়গায় প্রার্থনা হয়, যিশু তুমি কি যাবে, ওখানে নাকি অনেক ঈশ্বরের অনেক শক্তি কাজ করে। তখন আমাকে একটাই কথা বলেছে, মা আমি যাবো, ওখানে গেলে আমি সুস্থ হব। তখন আমি ওকে একটা দিন নিয়ে গেছি। ও আগে একদিন গেছে যখন, এবার আমি জানি না পাঁচ টাকার সুধাকর আর সুধাকরের ভাই দুজনই ওকে চেনে। এবার যেহেতু সুশান্ত ওকে চেনে, ওকে দেখেই তো সুশান্ত জড়িয়ে ধরে কেঁদে ফেলেছে, সবাই মিলে কান্নাকাটি হচ্ছে। তারপরে শুক্রবার আমি এবার গেছি, আমি শুক্রবার দিন ফের আবার ওকে নিয়ে গেছি ফাস্টিং প্রার্থনায়। ওখানে শুক্রবার করে আজও পর্যন্ত ফাস্টিং প্রার্থনা চলছে। তখন আমাদের সিস্টার রজনী ছিল, মল্লিকা ছিল, আরো অনেকেই ছিল, সবাই মিলে ওকে এরকম মাঝখানে রেখে প্রার্থনা করছে। আর আমি এরকম একটা খাটের ওপরে এরকম শাড়ি পরে গেছিলাম, আঁচল এরকম ফেলে রেখে আমি খুব কাঁদছি। ওরা যত প্রার্থনা করছে আমি শুধু চোখের জলে কাঁদছি যে প্রভু আমি জানি না তুমি কে, কিন্তু তুমি পারো নাকি শুনেছি জীবন দিতে, তাহলে আজকে আমি আমার ছেলেকে তোমার চরণে সঁপে দিলাম, আর যতদিন থাকবে পৃথিবীতে সে তোমার চরণেই থাকবে। আর আমিও আজ থেকে তোমাকে সঁপে দিলাম। আমি জানি যদি তুমি এই কাজ করতেই পারো তাহলে তুমি আজ থেকে আমার জীবনে তুমি কার্যকারী করবে। সেই থেকে, সেই দিন থেকে, সেই মুহূর্ত থেকে ছেলের যে ভেতরে যে কষ্টটা ছিল সেই কষ্টটা সেই মুহূর্ত থেকে চলে গেল, সেই প্রার্থনার মধ্যে থেকে চলে গেল। এবং সেই দিন থেকে আস্তে আস্তে সেই ওই জ্বর থেকে আরম্ভ করে সব আস্তে আস্তে চলে গেল। আর শুধু চলে গেলই না, ওর যে ব্লাড টেস্ট করা হতো, একটা করে টেস্ট হতো, একটা করে কেমো দেওয়া হতো, একটা করে টেস্ট হতো, একটা করে কেমো দেওয়া হতো। শুধু ব্লাড টেস্টটাও আনতে গিয়েছিল, বলেছে আমি ব্লাডের ওই রিপোর্টটা আনবো, রিপোর্টটা আনার পরে আমি আর যাবো না, যাই হয় হোক যাবো না। কিন্তু রিপোর্টটা খুলেও দেখেনি কি আছে।
শুধু ওখানকার ডক্টর বলেছে কি হিরো তুমি এবারে কেমো দিতে আসলে না? তখন ও শুধু একটাই কথা বলেছে, ডাক্তারবাবু আমি আর কেমো দেবো না, কিন্তু যারা আজকে কেমো দিচ্ছে তাদের জন্য প্রার্থনা করবো বলে সেখান থেকে ও বেরিয়ে চলে এসেছে। আজও পর্যন্ত সে উইদাউট মেডিসিনে সে আজও পর্যন্ত সে ঈশ্বরের কাজে ব্যবহার হচ্ছে। আর সেই দিন থেকে আমিও আমার জীবনে সঁপে দিয়েছি যে প্রভু আজ থেকে আমি তোমার সন্তান আর আমিও তোমার কাজে ব্যবহার হব, তুমি আমাকে ব্যবহার করো। আর যারা আজকে বলেছিল যে মায়ের জন্য সন্তানের এরকম অবস্থা, কিন্তু আমাকে ঈশ্বর দিয়েছে সেই উত্তর, বলছে তোর জন্য না, এটা ঈশ্বরের মহিমার জন্য হয়েছে, কারণ ঈশ্বরের রাজ্য বিস্তার হচ্ছে তার মাধ্যম থেকে। তাই আমি ধন্যবাদ দিই ঈশ্বরকে, আমরা যেন ঈশ্বরকে বিশ্বাস করি সেই হৃদয়ের সহিত, আর একদিকে একটা নৌকোতে পা দিয়ে থাকি, আমরা যেন দুদিকে নৌকোয় না পা দিয়ে থাকি। যেদিন আমি ঈশ্বরের কাছে গিয়েছিলাম সেদিন আমি সব কিছু ত্যাগ করে গিয়েছিলাম যে প্রভু তুমি যদি পারো তবে আজ থেকে আমি তোমার পানে নিজেকে সব সঁপে দিলাম। আজও পর্যন্ত আমরা সেই একইভাবে একই ঈশ্বরের আরাধনা করছি। আর অনেক উথাল পাথাল দিন আমাদের জীবনে আসছে, কিন্তু আমরা পিছনের দিকে ফিরে তাকাই না। আমাদের লক্ষ্য এখন সেই ঈশ্বরের রাজ্যের দিকে আর ঈশ্বরের দিকে। আর আমরা যদি সেই বিশ্বাসে থাকি আর সেই একই লক্ষ্যে থাকি, একই নৌকোয় থাকি, আর দুরকম নৌকোয় না পারি, আমরা ঈশ্বরের মহিমাকে দেখতে পাবো। ঈশ্বরকে ধন্যবাদ দিই তার।
আমরা আন্টির সাক্ষ্য শুনলাম তো। আর আন্টির ছেলের নাম অভিষেক দেবনাথ, আর আজকে তিনি হচ্ছে পাস্টার অভিষেক দেবনাথ।
Praise the Lord. Hallelujah.
তিনি হচ্ছে একজন ঈশ্বরের যাজক পদে সে তিনি কাজ করছেন। দেখুন, ঈশ্বরের ওপরে যদি আমরা বিশ্বাস রাখি, ভালোবাসি যদি ঈশ্বরকে, তাহলে তার মহিমা আমরা দেখতে পাবো।